Okay guys, by the way, oh my god, Futan is back. ও অনেক গরম লাগতেছে এখানে, ঠিক মতো এসিটা চলতেছে না, ফকিন এগুলো এসিটা ছাড়া নাই। এই আমার বিশ পঞ্চাশটা ক্যামেরাম্যান আর ত্রিশ চল্লিশটা চামচা নিয়ে আসো, আমার শাড়ির আঁচলটা ধরতে হবে।
শালিরে ধইরা হাঙ্গা দিয়ে দেন, ও তার বিয়ে করতে পারবো না, দুই দুইটা বিয়ে করছে আগে, ওর একটা হাঙ্গা দেওয়া দরকার। ও কাপড় বেচতে আইসা এত রং রং করার দরকার কি? ও থেকে কাপড় কিনে কি ভাই? ওর কাস্টমার কারা? মানে এইরকম একটা মাইয়ের কাছ থেকে আবার পারচেজও করে। ওর একটা হাঙ্গা দেন, ও চুলকানি বেড়ান বাইরে গেছে, ও চুলকানির মলম লাগবো, ও জামাই তো মরে গেছে, এখন চুলকানির যন্ত্রণায় বাঁচে না, ওর একটা হাঙ্গা দিয়ে দেন। ভিডিও অনর্গল ছাড়েন ভাই, ভিডিও অনর্গল ছাড়েন। হ্যাঁ, কখন যে আপনার কোন ভিডিও হচ্ছে ভাইরাল হবে আপনি নিজেও জানেন না, কোনো টাইম টেবিল নাই, কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাআল্লাহ সফলতা নিশ্চিত।